আমরা জানি যে আজ থেকে 9 বছর আগে ভারতীয় জনতা পার্টি যুবকদের স্বার্থে একটি নারা দিয়েছিল। সেই নারা হয়েছিল, "बहुत हुई रोजगार की इंतजार, अब की बार मोदी सरकार।" ওরা আরেকটা নারা দিয়েছিল, "बहुत हुआ बेरोजगारी, अब की बार मोदी सरकार।" কিন্তু আমরা দেখেছি এই 9 বছরে তারা এই নারা যে তারা উঠিয়েছিল যে তারা রোজগার দেবে, এই স্বার্থে তারা কিছুই করেনি। আমরা দেখেছি যে ত্রিপুরাতে বেরোজগারদের জন্য একটা নতুন রেকর্ড হয়েছে। আপনারা হয়তো জানেন না এবং রাজ্যবাসীর এটা জানা উচিত যে ভারতবর্ষের বেকারত্ব হয়েছে 10.7%, 10.7, এবং খালি ত্রিপুরার আনএমপ্লয়মেন্ট রেট চলে গেছে 14.3%, 14.3%।